ওই যে মেয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করে, ওইখানে গ্যাস থাকে বলে পরিষ্কার করতে পারে না, মোছে টোছে কিন্তু পরিষ্কার করতে পারেনি। আজকে গ্যাসটা শেষ হয়ে গেছে, ডাল বসিয়েছি অমনি গ্যাস শেষ। আমি লাগাতে বলতে যাচ্ছি, শুয়েছিল দেখি পটিতে চলে গেছে। যা,
এই যে গ্যাসটা লাগিয়ে দিই, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে।
জায়গাটা পরিষ্কারও করে দিলাম, ওই পরিষ্কার করা যায় না তো, ওখানটা গ্যাসটা থাকে ওই জন্য পরিষ্কার জায়গাটা এত শর্ট। আচ্ছা।
আচ্ছা,
ঠিক আছে,
বন্ধ করে।
ভারী গ্যাস নতুন থাকলে কি ভারী।
হুম হুম। ও চক আনতে গেছিলাম, ওই জন্য আলো জ্বাললাম।
ও হ্যাঁ, মা আবার ডেট লিখে রাখে।
আলোটা জ্বেলে। কতদিন চলে না চলে একটু দেখে করে রাখতে হবে না।
অনেক দিন চললো এবারেরটা, মাঝানে মাঝানে তো ছিলাম। ওই যে গ্যাসটা পাল্টে দিলাম, মানে গ্যাসটা মানে কি ওই সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো। নমস্কার, Bandita & mother's vlog সকলকে স্বাগত জানাই। আজকে ঘুম থেকে উঠেই ওই কাজ শুরু।
হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে।
আমি ভাবছিলাম এতে বসে বসেই যে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, হয়তো 16 তারিখেই শেষ হয়ে যাবে। তা দেখলাম বেরিয়ে আজকেই শেষ হয়ে গেছে। হবেই, অনেক দিন হয়েছে। আর তার উপর তো অনেক দিন হয়েছে, কারণ আমরা মাঝখানে মাঝখানে ছিলাম না, মামার বাড়িতে গেছিলাম, দুবার দুবার তো ঘুরে আসা হলো মামার বাড়িতে।
হুম
তা তখন তো আর রান্না বান্না হয়নি, আর এমনিও কদিন গ্যাস কমানোই তো ছিল।
গিয়ে দুদিন তো কমিয়ে দিয়েছিস গ্যাসটা? দেখ,
এই যে চা নিয়ে চলে এসেছি, দেখি গ্যাসটা আবার কমানো আছে কি
ডাল ফুটে না পড়ে যায়।
না। না ফুটে পড়বে না, কমিয়ে দিলাম।
হবে না, জল মরে যাবে।
ওই যে গ্যাসটা বাড়ানো ছিল, কমিয়ে দিয়ে এলাম। আর মাথায় তেল মেখেছি কালকে, চিপকু চিপকু হয়ে গেছে পুরো। চলো চা খেয়ে নি।
হ্যাঁ, নে বিস্কুট নে।
হ্যাঁ দাও।
আর বিস্কুট আছে?
আর এক প্যাকেট গুগলি আছে, গুগলি। আমি একটা কম দামের টোস্ট নিয়ে এসেছি, ওই চপ ফপ করলে লাগে।
আচ্ছা, ও তো তুমি দোকানে গেলেই তো নিয়ে আস।
না না, ওটা চপ করলে করতে লাগে বলে আমি শুধু শুধু ওই হামানদিস্তাটা বার করবো তো একটুখানি। আর গুঁড়ো আনলে অনেক বেশি লাগে।
ও তো হামানদিস্তাটা বার করে রাখবে, ছোটটা অনেক কাজে লাগে।
হুম হুম হুম। কারণ ওই তোর হচ্ছে গুঁড়ো আনলে নষ্ট হয়।
ওই কাশি টাশি হলে ওই আদা টাদা না ওতে ভালো থেতা যায়, ছোটটা বার করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটোটাই আছে, বড় নেই।
হ্যাঁ
হুম, ছোটোটাই আছে।
চলো চা খাই।
হুম।
এই যে ঘর ঝাড় দিচ্ছি, আর তারপর চান করতে ঢুকবো। আর আকাশ দেখো না মেঘ করে রয়েছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। মা আবার যে জামাগুলো পরি সেগুলো ভিজিয়ে দিল, বললো মা না ভিজিয়ে দিই। বললাম দাও, আমার চানও হয়ে গেছে। এবার কালকে যে জামাগুলো কেচেছি ওইগুলো পাট করছি। মাথায় শ্যাম্পু করেছি, ওই জন্য চুলটা ভিজে ছেড়েই আছি। আর জামাগুলো যখন পরেই রয়েছে পাটই। এই যে মার এখনো রান্না হয়নি, হচ্ছে কাঁকরোল ভাজা বসিয়ে রেখেছে। আর এদিকে মা ইনশিওর বলবে বলে মার জলটা বসিয়ে রেখেছে। চলো যাই। এই যে মা আজকে রান্না করেছে ভাত, উচ্ছে আলু ভাজা, কাঁকরোল ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল। আর এই যে আমি রেডি হয়ে গেছি। এই যে মাও চলে এসছে, ইনশিওরটা গুলছে। কি ওইটুকুনি দিলে, একটু দাও,
হ্যাঁ,
এক চামচ দেবে তো অন্তত,
ওইটা এক চামচই দিই, ওইটা আজকে কম হয়ে গেছে এক চামচ। যা ওঠে চামচে সেটাই দিই, ভর্তি করেই তুলি।
এক চামচ পুরো দেবে তো,
হ্যাঁ, এক চামচ ভর্তি করেই তুলি। কালকে দেখলি না উঁচু করে দিলাম, যেদিন যেরকম মানে ভর্তিই ওঠে
ওরম খেয়ে হবে এটাকে।
ওই হয়, যা হয় তাই না বেশি।
দেখো আমি অফিসে, এই যে আমাদের অফিসে লঙ্কা গাছ লাগালাম, এই দানা ছাড়িয়েছিলাম এইখানে, এই টবের ভেতর থেকে বার করলো। ওই গাছটা মরে যাচ্ছিল, ডাল টাল কেটে আবার ঠিক করে এ করে রেখেছি যদি বাঁচে। যাই হোক। আর এইদিকে হচ্ছে যে এই লঙ্কা গাছগুলো ওই টবে দানা ছাড়িয়েছিলাম, সেগুলো একটু যেই বড় হয়েছে এইখানটা বসিয়েছি। আর এই দেখো গোলাপ গাছ, এইগুলো শীতকালে যা ফুল ফোটে, দুটো চারটে গোলাপ গাছ আছে এখানে। আর ওই যে ফুল তুলি টগর গাছ, টগর গাছগুলো কেটে দিয়েছি, এখন ভালোই হয়েছে, পাতা টাতা বেরিয়েছে। গন্ধরাজ ফুল গাছ, গন্ধরাজ ফুল গাছে ফুল ফোটে।
এই যে, আর এই জবা গাছ, এইটুকুনি জায়গার মধ্যে কত গাছ আছে দেখো। এই দেখো অপরাজিতা ফুল ফুটেছে, ফুল গাছ, এই অপরাজিতা ফুল ফুটেছে। টগর ফুলও ফুটছে দুটো একটা করে, এইগুলোই নিয়ে যাই যখন বেশি ফোটে মা পুজো করে। আর এই একটা গাছ আমাকে একজন দিয়েছিল, তারপর থেকে ভরে গেছে। মুখটা দেখো খুব সুন্দর হয়েছে। এটা আমরা আগে যেখানে ভাড়া থাকতাম সেখানে রেখেছিলাম, তারপরে কে কি বলবে না বলবে ওই জন্যে অফিসেই রেখে দিয়েছি। আর গোলাপ গাছগুলো ওই সেপ্টেম্বর অক্টোবরের দিকে কাটবো, কাটলে ওই লাল লাল যেগুলো ডালগুলো বেরোয় ওর থেকে নতুন বড় বড় গোলাপ ফুল হয়, বিশাল বড় বড় গোলাপ ফুল হয়। আর এটা বেল ফুল গাছ, এখানে একটা জুঁই ফুল গাছও আছে, প্রচুর জুঁই ফুল ফুটেছিল এবছর, প্রচুর। গাছটার কি নাম জানি না, তোমরা কেউ যদি জানো তো বলো এই গাছটা। এই জিনিসগুলো কিনে এনেছে, ছোলার ডাল, মটর ডাল, মুসুর ডাল, মুগ ডাল, আর কি মা এটা গোবিন্দভোগ, গোবিন্দভোগ চাল,
হ্যাঁ, নেই, ফুরিয়ে গেছে চালটা।
গোবিন্দভোগ চাল, ডালিয়া। আর ওই গপুকে অঙ্গরাগ করিয়ে এনেছিলাম, কিন্তু এ হয়নি তো, হচ্ছে সে উঠে গেছে বলে মা আবার কালার কিনে এনেছে, এই যে কালারগুলো কিনে এনেছে। আর গপুকে মোছাবে বলে ছোট্ট গামছা নিয়ে এসছে। আর এই আসনটা কিনে এনেছে, আমি সেই দীক্ষা নিয়েছি যে আসনে বসে, গুরুদেব বলেছে যে একটা বড় আসনে বসিয়ে নিতে, ওই জন্যে মা ওই আসনটা নিয়ে এসছে। ওই ছোট আসনটার ওপর বসিয়ে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে বললো, ওটা সারা জীবন থাকবে। এটা কি এনেছো মা? ও সোয়া চাংস,
হ্যাঁ
ওই যে সোয়াবিন এনেছো।
হ্যাঁ, ছোট ছোট বললাম দিতে, হ্যাঁ 10 টাকার প্যাকেট আছে, ও বড় বড়
আরো অনেক কিছু এনেছে মনে হয়, বিট নুন এনেছে। এই ঠোঙাগুলোয় কি এনেছো গো?
ঠোঙাগুলো ইন্দ্রজব আর এ ফুলত্ব কড়াই।
হ্যাঁ, ইন্দ্রজব কুলত্ব করা। এটা কি এনেছে? মৌরি। এটা কি? এটা রাঁধুনি না ধনে? এই এ জোয়ান।
হ্যাঁ, জোয়ান আর মৌরি।
এটাই দেখলাম। অন্ধকারের মধ্যেই মা ফল কাটছে, কারেন্টটা চলে গেল।
হুম
যাই সুইচগুলো অফ করি।
হুম
এই যে মা ফল কাটছে আর কারেন্ট চলে গেছে, মোবাইলের আলোতে ইয়ে করছে।
হ্যাঁ, হচ্ছিল দিদি নাম্বার ওয়ানটা।
হ্যাঁ, মা তো টিভি দিদি নাম্বার ওয়ান দেখছিল।
আর কি করবো, ওই বসে থাকি টিভি নিয়ে।
ওই মোবাইলের আলোতে ইয়ে করছে, দেখো হাত কেটে যায় না।
না, হাত ঠিক করে কাটছি।
সন্ধে দিল, দিয়ে নিয়ে চা করলো, করে এই যে চা নিয়ে এসছে, চা খাবো। কি খাচ্ছিলে তুমি? বাদাম।
বাদাম, বাদাম বারুইপুর থেকে বাদাম নিয়ে এসে, ওদের তো প্যাকেট না, ওদের তো এরম প্যাকেট।
আর এই যে মা বারুইপুর থেকে পপকর্ন নিয়ে এসেছিল, বারুইপুর থেকে এনেছো তো?
হুম।
এই যে খাবো এবার এগুলো, চলো খাই চা আর ওই পপকর্ন। মা কাটছে, এই যে মা সবজি কাটছে, চিচিঙ্গে কাটছে, কাল ছুটি আছে তাও কেটে রেখে দিচ্ছে।
না বাবা, আমি ওই নিচে বসে কাটতে পারি না, সকালবেলা বিছানা
আর রোজ জামা কাপড় ঝুলছে দেখো আমাদের ঘরে।
আর কি করবে, বৃষ্টি রোদ্দুর তো সেরম হয়নি না, জামাগুলো টেনে গেছে, কিন্তু রোদ্দুর তো জোর হয়নি।
এই যে পরশু দিন জোরদার আয়োজন, গোপুসোনার জন্মদিন।
পাঁচ রকম ভাজা, লুচি, সুজি, সিমুই আর আলকু খাবে।
তায়ে বয়া,
তাই বয়া খেয়ে নন্দ নাচিতে লাগিল।
আর কি,
আর
আর 5 রকম মিষ্টি।
মিষ্টি ফল পাঁচ রকম।
এই যে ওবেলা ডাল হয়েছিল, এবার ডালের সাথে একটু আলু ভাতে না হলে ঠিক ভালো লাগে না। তা মাকে বললাম, মা আলু ভাতে মাখবো? মা বললো হ্যাঁ মেখে রাখ। তা আলু ভাতে, এই আলু ভাতে করবো মাখবো? মা বললো হ্যাঁ। তা ওই জন্যে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার মা পেঁয়াজ কেটে দিয়েছে। এবার হচ্ছে যে শুকনো লঙ্কা ভাজছি, আলু ভাতে দিয়ে মাখবো বলে। অনেক দিন বাদে এরম আলু ভাতে মাখা খাওয়া হলো, আলু ভাতে মাখা খাওয়াই হয় না। মাও তাই বলছে আজ অনেক দিন বাদে আলু ভাতে মাখা খাওয়া হলো বল। আর আলু ভাতে মাখাটা বেশ ভালোও লাগলো। আসলে যে জিনিসই দেখবে অনেক দিন বাদে খাওয়া হয়, সেটা সত্যি খুব ভালো লাগে। পর পর খেলে কোনো জিনিসই ভালো লাগে না, আর এরকম করে আলু ভাতে মাখলে বেশ ভালোই লাগে। এই যে ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে দুধ দিয়ে ভাত দিয়েছি, তারপর আমি একটুখানি ভাত খেতে পারিনি, ওইটা দিয়ে আর মাছের মাথাটাও খাইনি, ওকে দিয়েছি, অল্প একটুখানি দিয়েছি, দিয়ে আর ভাত দিয়েছি, ওটাও খেয়ে নিল না মা?
কড়মড় করে চিবোচ্ছে।
হ্যাঁ ওটাও খেয়ে নিয়েছে।
ওখান থেকে
না না খেয়ে নড়বে না। এখন যাই হোক শরীরটা একটু মনে হয় ভালো আছে। আর সারা গা চুলকে চুলকে পাগল। আমি যখন অফিস থেকে আসি দেখি কি চুলকোচ্ছে মনোযোগ সহকারে, আবার সেইগুলো জ্বালা করছে বলে মনে হয় চুলকোলে তো আমাদেরও তো জ্বালা করে। এইবার সেটা কি করছে, জিভ দিয়ে চেটে নিচ্ছে।
ডেটল দিয়ে জল গুলে নিয়ে চান করিয়ে তারপর ওষুধ দেবো।
না না এখন আর চান করাতে হবে না, বৃষ্টি পড়ছে তো, বয়স হয়ে গেছে, কোথায় কি হবে, সর্দি ফর্দি বাদ দাও। না বাবা, আবার হিতে বিপরীত হয়ে যাবে আর কি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।